চোখ ধাঁধানো আলোকসজ্জায় সজ্জিত কাশিয়ার ঢাকের বাজনায় মুখরিত হয়ে উঠেছে চালনা পৌর ছাত্রদলের সাবেক সভাপতি প্রবাসী প্রবীর মণ্ডলের বাড়ি। তার মায়ের ইচ্ছা পূরণের জন্য প্রতি বছর আষাঢ়ের চতুর্দশী তিথিতে মঙ্গলবার রাতে রক্ষাকালী মাতার এ পূজাটি অনুষ্ঠিত হয় তাদের নিজ বাড়িতে। এবছর চতুর্থতম পূজা অনুষ্ঠিত হয়েছে, যা এক ঐতিহ্যবাহী অনুষ্ঠানে পরিণত হয়েছে। প্রবীর মণ্ডল চালনা আচাবুয়া এলাকার রবিশ্বর মণ্ডলের বড় ছেলে। পূজার রাতে আমন্ত্রিত অতিথি হিসেবে আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ পূজায় উপস্থিত হন দাকোপ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল মান্নান খান ও চালনা পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মোজাফফর হোসেন সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় প্রবীর মণ্ডলের কাকা অধ্যক্ষ দিবাকর মণ্ডল বলেন,
মেজদার ছেলে প্রবীর ও দীর্ঘদিন যাবৎ বিদেশে থাকে এবং বিদেশে থাকাকালীন তার মায়ের ইচ্ছায় সে যাতে সুস্থ এবং সুন্দরভাবে সে বিদেশে থেকে তার সংসারে আয় উন্নতি করতে পারে, এই জন্যে মায়ের কাছে কামনা করে আমাদের এই পারিবারিক এই আমাদের পূজাটি, কালী পূজাটি আমাদের পারিবারিকভাবে শুরু হয়। তার মায়ের ইচ্ছায় চতুর্থ বছরের মতন এই পূজাটা আমাদের হয় এবং এলাকার লোককে আমরা সবাইকে আহ্বান করি যাতে এই পূজাটা সুন্দর এবং সফল হয়। আমরা চাইছিলাম অন্য অন্য বছরের তুলনায় এবারও সুন্দর করে সবাইকে নিয়ে সুন্দরভাবে এই পূজাটা উদযাপন করতে, কিন্তু প্রকৃতির কারণে আমাদের অনেক কাজে ব্যাহত হয়। তারপরও আমি এলাকার মানুষের কাছে ধন্যবাদ জানাবো, তারা আমাদেরকে এই সহযোগিতা করে এই পূজাটিকে সুন্দর এবং সফল করার জন্যই আন্তরিকতা দেখিয়েছেন এবং তারা আমাদেরকে অনেক সহায়তা করেছেন। এই অনুযায়ী যারা সাংবাদিকবৃন্দ আপনারা আসছেন, আপনাদেরও আমাদের পরিবারের পক্ষ থেকে, প্রবীরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।